জীবনে ভাইরাল হওয়া পারনু না ভাই, এত ভিডিও করি গেইনু, আজ পর্যন্ত একটা ভিডিও তো মনে করো 1K আইসে নাই, 1000-এ আইসে নাই ভিউজ। কেঙ্গে ভাইরাল হমু কদিন ভাই?
হ ভাই, হারা যে এলে ভিডিও করি, মানুষ হামাক কত কি কয়, ছাপড়ি টাপড়ি কয়।
হ, দেখছেন এই দিনে আছে একটা চেংড়া, আর আপনি দিতে আসি, আর কোন হিসেবে হামাক ছাপড়িটা কইবে কদিন?
কিরে ছাপড়ির দলেরা, কেমন আছিস?
ভাই ভালো আছি, এই গাও জ্বলা কথাগুলো কন্নান ভাই, খালি ভাইরালটা আমাকে হতে দাও, তারপর আমি তোমাদেরকে নিয়ে একটা প্রতিবাদ ভিডিও
ভালো।
না ভাই, ওই রকম বলেন না, আমাদেরকে একটু সাপোর্ট করবেন। গ্রামের ছেলেপেলে তোমরা আমাদের সাথে এরকম ব্যবহার করলে তো হবে না ভাই, তাহলে বাইরের মানুষকে কিরকম করে আমাদেরকে সাপোর্ট করবে দেখেন দিন।
ও পারবো।
এটা কানে করে ভেতর ভেতর না করি, হাগাও হারুনরা ছাপড়ি। কেবল তো ভিডিও করা শুরু করছি, আল্লাহ দিলে একদিন ভাইরাল হয়ে দেখামু, যাও।
একদিন ভাই দেখে দিব, আমরা ফরিউ কাঁপাই দিব।
আজকে না এটা আমার 100 ভিউ হয়েছে, কালকে 1K আসবে, 1 মিলিয়ন আসবে, একদিন দেখবো ভাই। যা, তুই এই কথাটা বললি না, আর তো বন্ধু একটা ভিডিও বানাই, ওর নামে একটা ভিডিও বানাবো।
চল, এই ফোনটা দে।
এটাই বানাবো?
হ্যাঁ, এটাই বানাবো।
তা ক্যামেরা ধর। তুই ছাপড়ি বলে দিচ্ছ আমাদেরকে গালি, একদিন বুঝবো ভাইয়া, ভাইরাল হয়ে দেখামু সেই দিন।
ভিডিও তো একটা করনু, এটা না এডিট মিডিট করিয়া টিকটকত ছাড়ি দিমু, যদি ভাইরাল হই কওয়া যায় না।
হ্যাঁ, দেখ দিন, এডিট করি।
কি রে, এ ভাইরাল হইছে?
হ্যাঁ, তুই এলা দেখিস নাই?
এরে, সেদিন কি তোকে মুই গাইলেনু কদিন?
তো গাইলেও কেন নেই? হয়তো এখন ভাইরাল হয়ে গেছে।
একদিন মুই গাইলেনু, আজ লোক নিয়ে ভিডিও করে।
তো ভিডিও তো করবে, ওরা এখন ভাইরাল হয়ে গেছে, আমার ভিডিও করবে লাগবে না? তো ওকে নিয়ে ভিডিও করবে সর্বপ্রথম। তুই আমাক ছাপড়ি বলে কয়া গাইলেছি, ওইটাও ছাড়ছে টিকটকত।
হ্যাঁ।
আমাক ছাপড়ি কইছি, ও কইছি শৌকের নাচ দেখা আছে, তুই দেখে।
কদিন?
দেখছি?
ওয়াও বন্ধু, আমরা তো ভাইরাল হয়ে গেছি।
ও, বাল্লা বাল্লা। ভাইরাল। ও, কে এখন পাই? ও, দেখি বন্ধু, কোনটা ভিডিও?
এই যে বন্ধু, এটা ভিডিও।
ও, ও আস্তি। মা, মা, মা। ভাইরাল হয়েছি। এখন কে আমাকে গালি দিছিল, ওকে নিয়ে এখন আমি একটা ভিডিও বানাবো। এই ভাই ব্রাদার, সকলে দেখতে পাচ্ছেন আমরা এখন ভাইরাল পারসন। একজন আমাদেরকে ছাপড়ি বলেছিল, আমরা তার কথায় কোনো কান দেই নাই, তাই দেখে আজকে আমরা এত দূর আগাইতে পারছি। এই, তো আমারে মাইরে ফেলেছি। এত জোরে কেউ গুড়ি দেয়? কেবল ভাইরাল হয়েছি, তাতে তুই গুড়ি।
বন্ধু, এটা আমি আনন্দের জন্য মারছি বন্ধু, সমস্যা নাই।
ও, হোক, তা হোক, চল। এখন গুড়াল এলাকা প্রচার করতে হবে আমাদেরকে। চল, আজকের জন্য এখান পর্যন্ত আমাদের বিনোদন শেষ।